আমাদের তো ইকুয়েশনটা অদ্ভুত, কারণ আমি আজকে সংসার পেলাম, যা কিছু পেলাম সব তো কিছুটা বৌমার জন্য। ছেলে খুঁজে বার করেছে 100%, কিন্তু বৌমা না পেলে হবে না। প্রত্যেক ঘরে ঘরে যদি এরকম বৌমা থাকে তাহলে আমার মনে হয় ডোমেস্টিক ভায়োলেন্সটা কমে যাবে।
পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো এত সেম, তো আমরা সারাদিন নন স্টপ দুজনে কথা বলতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের এখানে ব্যাপারটা ইয়ো চলে সারাক্ষণ।
হ্যাঁ, একদম। <laughs>
বর কেমন আমি জানি না, ওই ব্যাপারটা তো আমি বলতে পারবো না, মা ব্যাপারটা বলতে পারবো, বৌমা বলতে পারবে, ওটা বৌমা পরে বলবে গোপনে আপনাদেরকে, কারণ মা আমার সামনে হয়তো লজ্জা পাবে বলতে।
তোমার বৌমা বলবে পারবে।
কিন্তু ছেলে হিসেবে প্রত্যেকটা মা প্রার্থনা করবেন যে এরকম ছেলে আমার দরকার, তো কাজে প্রতীক সেরকম।
বন্ডিং এর ফার্স্ট ইয়েটাই যেটা দেখানো হয়েছে যে পার্বতীর নিজের তো একটা সবসময় একটা অপরাধবোধ কাজ করে যে আমার বাবার জন্য মানে এই পরিবারটাকে এত সাফার করতে হলো, বা একটা মানুষের জীবনের প্রাইম সময়টা সে বিনা দোষে জেলের মধ্যে কাটিয়ে দিল, তো সেইটার একটা অপরাধবোধ কাজ করে। এবং সেই জিনিসটাকে কোনো রকম তোয়াক্কা না করে শাশুড়ি মা যখন আমাকে অ্যাকসেপ্ট করে নিল, তো সেটা আমার কাছে মানে খুবই আনএক্সপেক্টেড একটা বিষয়।
প্রথমবার বছরের শুরুতেই একদম শাশুড়ি বৌমা জুটিকে আমরা পেয়ে গেছি।
তার সাথে দুজনও আছে, দুই আদরের মেয়ে।
আমার দুই আদরের মেয়ে।
এই যে শাশুড়ি বৌমা জুটি কেমন জমলো একটু বলো।
আমাদের তো ইকুয়েশনটা অদ্ভুত, কারণ আমি আজকে সংসার পেলাম, যা কিছু পেলাম সব তো কিছুটা বৌমার জন্য। ছেলে খুঁজে বার করেছে 100%, কিন্তু বৌমা না পেলে হবে না। প্রত্যেক ঘরে ঘরে যদি এরকম বৌমা থাকে তাহলে আমার মনে হয় ডোমেস্টিক ভায়োলেন্সটা কমে যাবে।
মানে বন্ধুত্বপূর্ণ ইকুয়েশন।
এক্স্যাক্টলি, বন্ধুত্বপূর্ণ ইকুয়েশন।
হ্যাঁ, এবং শাশুড়ির সাথে একটা অদ্ভুত যেখানে দেখানো হয়েছে, মানে আমার মা শাশুড়ি দুজনে বন্ধু ছিল এবং ছোটবেলায় আমার যদিও খুব একটা স্মৃতিতে নেই, এবং যখন আমি প্রথমবার শাশুড়ি মাকে মিট করি তো সে আমাকে বলে যে আমি ছোটবেলা তাকে মিমি বলে ডাকতাম, এবং সেটা অদ্ভুত মিষ্টি সম্পর্ক, শুরুতেই একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়ে গেছে। এবং আশা করি যে হয় না যে ক্লিশে শাশুড়ি বৌমার সম্পর্ক দেখে আমরা অভ্যস্ত, সেটার থেকে বাইরে গিয়ে একটা সম্পর্ক এখানে তৈরি হবে।
ছক ভাঙার গল্প দেখাবেন।
হ্যাঁ, আসলে না কি দেখাবে সেটা তো আমরা এখন থেকে বলতে পারবো না, কারণ কি যিনি বলবেন তিনি জানেন, আর যিনি লিখবেন তিনি জানেন।
হ্যাঁ, হুম,
আমরা যতটুকু জানি ততটুকু এটুকুই জানি যে আমরা সমাজের কাছে কিছু জিনিস তো আমরা তো কি দেখি, কিছু দেখি তো আমরা শিখি। সেই দেখা থেকে আমরা সমাজকে এই মেসেজ দিতে চাই যে হাতের পাঁচটা আঙুল সমান নয়। কিছু কিছু শাশুড়ি হয়তো আছেন, তাদের হয়তো জীবনে কোনো একটা সেটব্যাক থেকে হয়তো তারা এরকম হয়েছেন। কোনো মানুষই খারাপ না, আমরা যদি সবাইকে পজিটিভ বলে এগোই তাহলে পজিটিভই আসে জীবনে। এটা একটা বড় শেখার জিনিস। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যে হাতের পাঁচটা আঙুল সমান নয়, সবাই একরকম হয় না, কিছু কিছু মানুষ আলাদা হয়, কিছু কিছু মানুষ এরকমও হয় যারা মেয়ে মানে বৌমার মধ্যে মেয়েকে খুঁজে পায় এবং তার যদি 10টা মেয়েও থাকে তাহলে বৌমা হয়তো 11 নম্বর হবে, সেখানে কোনো রকমের তারতম্য থাকে না। এবং সবচেয়ে বড় জিনিস এখানে এসে যেটা আমি পেলাম এখন অবধি গল্পেতে, যে আমি আমার বৌমাকে পেয়েছি আমার মেয়ের মতো। এবং পজিটিভ দেখুন কিরকম মানুষ হলে ঈশ্বর সব জায়গায় দেন। আমার নিজের ব্যক্তিগত জীবনেও আমি আমার বৌমাকে আমার মেয়ের জায়গাতেই রাখি। তো আমি সব জায়গায় বলি আমার দুটো মেয়ে একটা ছেলে।
একদমই একদম
তো কাজেই এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এখানে। আর অনুষ্কা মতো বৌমা পেয়ে I am very happy. She is very caring, very down to earth, very sweet person.
হ্যাঁ, মানে আমরা খুব কম দিন একসাথে, এটা আমাদের অফ স্ক্রিন বন্ডিংটা বলছি।
এবং অদ্ভুতভাবে আপনাদের বলে দিই অ্যাস্ট্রোর ব্যাপারে, আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি আমরা সেম রাশি, সেম লগ্ন, জোডিয়াক আমাদের সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম লগ্ন, আমাদের সেম ইন্টারেস্ট জোন গুলো সেম। তো আমরা খুব কম দিন একসাথে শুট করছি, কিন্তু মোটামুটি আমার ব্যাপারেও সুভদ্রাদি সবকিছু জেনে গেছে, সুভদ্রাদির ব্যাপারে আমি সবকিছু জেনে গেছি। আর আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো এত সেম, তো আমরা সারাদিন নন স্টপ দুজনে কথা বলতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের এখানে ব্যাপারটা ইয়ো চলে সারাক্ষণ।
হ্যাঁ একদম।
আর আমার দুই যারা মেয়ে রয়েছে, আর এক মেয়ে কোথায় গেল সে, ও আরো
আরো দুটো মেয়ে তোমার।
ফিরে
দুটো মেয়ে।
আমরা তাকিয়েছিলাম করে।
হ্যাঁ, তো কাজে আমি ধর শাল খুলে ফেললাম, কারণ এদের সাথে চলতে গেলে তো হট হয়ে যায় যত ব্যাপারটা।
হট হয়ে গেছে আমাদের মা।
এবং আমার এই যে মেয়ে, আমার সোনা মেয়ে, বড় মেয়ে, ওর আমার এই আর একটা মেয়ে, কুচকি মেয়ে। কাজেই আমি, ওরা বললো যে বাইট হয়ে গেছে, আলাম হোক না কেন আমরা সবাই মিলে বাইট করবো, কারণ আমরা হাম সাথ সাথ হ্যাঁ, নো আলাগ নাথিং।
হ্যাঁ।
এবং মেকআপ রুমেও আমরা যখন থাকি তখন আমরা সবাই মিলে, এই কদিনেই আমি খুব ভয়ে ছিলাম অ্যাকচুয়ালি। আমি এটা রান্নাঘরে কদিন আগে গেছিলাম, সেই রান্নাঘরে গিয়ে বলছিলাম, ওরা বলছিল যে কেমন লাগছে তোমার এখন নতুন বাচ্চাদের সাথে কাজ করতে। আমি 1.5 বছর বাদে আবার কাজে ফিরলাম,
একদমই একদম।
হুম হুম।
আমার জীবনের নানান রকম উত্থান পতন, দুমড়ে মুচড়ে যাওয়া থেকে। তো আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, এবং আমাকে যারা এইখানে কাজ দিয়েছে, নীলাঞ্জনার হাউস, যারা আমার সাথে কথা বলেছে ইনক্লুডিং নীলাঞ্জনা, আমি সবাইকে thank you জানাই যে এত ভালো একটা পরিবার আমাকে দেওয়ার জন্য। মানে এখানকার যারা মেয়ে তারা সত্যি আমার এখন মেয়ে, এবং এখানকার বৌমা আমার, আর প্রতীকের কথা তো আমি ছেড়ে দিলাম, মানে সোম আপনাদের, কারণ ও আমার ছেলেই অ্যাকচুয়ালি, ওকে আমি ছেলে এমনি বলি, এবং ওর মা করতে পেরেছে এটা আমার কাছে খুব লোভনীয় ব্যাপার, কারণ ওর মতো ছেলে পাওয়া সত্যি ভাগ্যের। ও খুব ভালো ছেলে, বর কেমন আমি জানি না, ওই ব্যাপারটা তো আমি বলতে পারবো না, আমি মা ব্যাপারটা বলতে পারবো, বৌমা বলতে পারবে, ওটা বৌমা পরে বলবে গোপনে আপনাদেরকে, কারণ মা আমার সামনে হয়তো লজ্জা পাবে বলতে।
তোমার বৌমা বলবে পারবো।
কিন্তু ছেলে হিসেবে প্রত্যেকটা মা প্রার্থনা করবেন যে এরকম ছেলে আমার দরকার, তো কাজে প্রতীক সেরকম। আর এখানে যে মেয়ের, আমি ভয় পেয়েছিলাম, যেটা বলছিলাম, আমি ভয় পেয়েছিলাম যে কি জানি কেমন হবে, এখন তো নতুন বাচ্চারা একটু একটু অন্য রকমের, কি জানি আমি একটু পেছন দিকে চলে গেছি বা আমার অনেক সেটব্যাক রয়েছে, কি জানি কি হবে। কিন্তু এখানে এসে দেখলাম বড় রিলিফ পেলাম, বড় ভালো লাগলো। এবং প্রত্যেকটা বাচ্চা, আমি ওদেরকে কি বলবো, ওরা আমাকে হাতের তেলোয় করে রাখে। তো আমি ঈশ্বরের কাছে খুব গ্রেটফুল এবং আমি এই সংস্থার কাছে খুব গ্রেটফুল, মানে এই নীলাঞ্জনা হাউসের কাছে খুব গ্রেটফুল যে এত সুন্দর পরিবার আমাকে দেওয়ার জন্য। এটাতেও ইয়ো।
এই পরিবারে এসে তোমার কাছে এটা কি কিছু আবদার করে নতুন করে রান্না খাওয়ার?
আবদার করতে হয় না, রোজই এত খাবার আসছে বাড়ি থেকে। তো মোটামুটি অদ্ভুত ভাবে যখনই মনে হয় যে এটা একটা কতদিন আগে আমার জাস্ট মনে হচ্ছিল যে আমার না শীতকাল পড়েছে, একটু সরসোদা শাক হলে খুব ভালো হতো, আমি দেখলাম নেক্সট দিন সুভদ্রা দিন নিয়ে চলে আসলো।
হ্যাঁ, ওরা মিস করে গেছে বলে আজকে আমি বকুনি খেয়েছি, আমি নেক্সট দিন নিয়ে আসবো।
হ্যাঁ, তোরা মিস করে গেছিস, তো এরকম আর কি। আমি সেদিনকে যেমন মানে আমি জানি না, আমার খুব, আমি একটু ইন্ট্রোভার্ট, আমার খুব টাইম লাগে একটু মানুষের সাথে অতটা বেশি ক্লোজ হতে, কিন্তু সুভদ্রাদির সাথে অদ্ভুতভাবে আমি শুরু ডে ওয়ান থেকে খুব একটা কানেকশন ফিল করি। আর আমি মানে আমি সেদিনকেই বললাম যে আমার না খুব সাদা আলু পোস্ত খেতে ইচ্ছে করছে, তুমি একটু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসো না। মানে এই বন্ডিংটা আমার হতে অনেকটা সময় লাগে, সেটা সুভদ্রাদির সাথে খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছে।
আবদার করার জায়গা হলো নতুন একটা তাহলে।
হ্যাঁ, মানে আমি জানি না, কিছু কানেকশনস আমি শুরুর দিন থেকেই ফিল করেছি, তাই তো?
হ্যাঁ, একদম একদম। এবং আমি আমার সাথে ওর অনেক পার্সোনাল কথা, যেগুলো অনেক সময় হয় না, বাড়িতে থেকে কি হয়েছে আমার, আমি একটু দুপা পিছিয়ে গেছি মানে কথা তো অনেক সময় বলা যায় না, মেয়েটা বড় ছোট, তার সাথে এই নিয়ে কথা বলা যায় না, মা একা আরো একা হয়ে যাবেন আমার কথাগুলো শুনে। সেই যে ব্যথা বেদনার কথা, আমি খুব আরাম পাই অনুষ্কার সাথে কিছু সময় বলে, কারণ ওর একটা লিঙ্ক আছে ওর বাবার সাথে, তো বাবার কাছে গিয়ে
প্লাস আমিও খুব কাছে, মানে সুভদ্রাদি যেমন ওনার এটার কোনো কম্পেয়ার হয় না, কিন্তু আমিও খুব কাছের একজনকে রিসেন্টলি হারিয়েছি, তোমরা জানো। তো সেই আমি তা এবং তাকে হারানোর পর এটা আমার প্রথম কাজ, এবং সেই ক্ষেত্রে না অনেক দিন থেকে অনেক দিক থেকেই আমরা খুব মানে মিল পাই আর কি।
অনেক মিল আছে, রিসেম্বল আছে খুব ইয়েতে।
তো সেই জন্যই হয়তো কথা বলি। এবং আমরা এখানে সবাই যারা থাকি সবসময়, সুভদ্রাদি হয়তো মানে প্রথম দিন এসে ভেবেছিল যে এত লোকের সাথে একসাথে রুম শেয়ার করতে হবে, কিন্তু ব্যাপারটা না মানে হয় না, কারণ জেনারেলি আমি দিদিকে দেখেছি অন্য সেটে আলাদা হয়তো রুমে থাকে বা কিছু, কিন্তু এখানে সেই ব্যাপার প্রশ্নটাই আসে না আর কি, যে সবাই এমন ভাবেই থাকে, সবার টিফিন বক্স থেকে সবাই খাবার খাচ্ছে, এবার পুরো বিষয়টাই।
অটোমেটিক্যালি, হ্যাঁ, মানে এখানে আমরা এরকম, এবং অদ্ভুত ব্যাপার, আমি যদি এসে দাঁড়িয়ে থাকি সবকটা বাচ্চা উঠে দাঁড়িয়ে থাকে, তার মানে অদ্ভুত লাগে যে বসো বসো বসো, না না তুমি দাঁড়িয়ে আছো বসো। আমরা এইটুকুই পেতে চাই, আমরা সিনিয়ররা আর কি চাই, এইটুকুতেই আমরা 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 ইয়ে করতে চাই।
সম্মান, ভালোবাসা।
এবং মানে আজকে আমি ঢুকেছি, ওরা সবাই মিলে এই happy new year, good morning, এই যে একটা উচ্ছ্বাস, উন্মাদনা, আমার মনে হয় এটা খুব প্রয়োজন ছিল আমার জীবনে। তো ওদের সবাইকে আমার মানে thank you, thank you, thank you.
তোমার জীবনে তাহলে নতুন প্রজাপতি হয়ে ওরা উড়ে এসেছে।
একদম আমার জীবনে ওরা নতুন প্রজাপতি, এবং আমার জীবনে এই প্রজাপতিরা যেন সারা জীবন থাকে। মানে আমি বলছি আমাদের তো আমাদের সিরিয়ালের তো একটা শেষ শুরু হয়, তারপরেও থাকবে, এবং আপনারা দেখবেন যে ওরা থেকেই যাবে, কারণ কিছু কিছু সম্পর্ক আছে ভাঙে না।
হুম, তাই।
বেশ, মা এসে গেছে বাড়িতে, গল্পে তো নতুন চমক কি আসছে একটু বলো। শাশুড়ি মার সাথে কি কি করছো, আবার কিভাবে তোমার বাবা কি কি করতে চলেছে একটু বলো।
দেখো, বিষয়টা যেটা হচ্ছে শাশুড়ি মায়ের সাথে মানে বন্ডিং এর ফার্স্ট ইয়েটাই যেটা দেখানো হয়েছে যে পার্বতীর নিজের নিজের তো একটা সবসময় একটা অপরাধবোধ কাজ করে যে আমার বাবার জন্য মানে এই পরিবারটাকে এত সাফার করতে হলো, বা একটা মানুষের জীবনের প্রাইম সময়টা সে বিনা দোষে জেলের মধ্যে কাটিয়ে দিল, তো সেইটার একটা অপরাধবোধ কাজ করে। এবং সেই জিনিসটাকে কোনো রকম তোয়াক্কা না করে শাশুড়ি মা যখন আমাকে অ্যাকসেপ্ট করে নিল, তো সেটা আমার কাছে মানে খুবই আনএক্সপেক্টেড একটা বিষয় ছিল। এবং আমার সেটা একটা আমার মনে হয় যে খুব বড় একটা সোশ্যাল মেসেজ যে আমরা যদি কোনো মানুষকে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল ট্রিট করি, তার পরিবার বা সে কাদের কোথা থেকে এসেছে, তার ব্যাকগ্রাউন্ড কি বা তার পাস্ট লাইফ কি, সেটা দিয়ে বিচার না করে শুধু ওই মানুষটাকে দিয়ে বিচার করি, তাহলে পৃথিবীতে অনেক বড় বড় সমস্যা সলভ হতে পারে আমি বলছি। তো সেইটা একটা আমার খুব ভালো লেগেছে। এবং আমি আপাতত শাশুড়ির ফিরে আসাতে আমার বাবা যে এতদিন যা যা মিথ্যে কথা বলে এসেছিল এবং ভুবনপুরকে গোটা গ্রামকে মিথ্যে একটা ইয়ে দিয়ে রেখেছিল, তো সেইটা অনেকটা সৌদামিনী দত্ত ফিরে আসাতে অনেকটা রিভিল হচ্ছে। এবং এরপর আমি জানি না এক্স্যাক্টলি গল্পে কি হচ্ছে, কিন্তু যে লড়াইটা আমার মনে হয় পার্বতী সোম এবং এই চারটে বোনকে একা লড়তে হচ্ছিল, সেখানে একটা বড় শক্তিশালী হাত আমরা পেলাম। তো আমার মনে হয় যে লড়াইটা এবার আরো স্ট্রং হবে।
আচ্ছা, ওরা দুজন কিছু বলুক, মাকে নিয়ে ওরা একদম চুপ হয়ে গেছে, শান্ত।
কারণ আমরা সবাই খুব অবাক হয়ে গেছি, কারণ আমরা জানতাম না যে আমাদের মা ফিরে আসবে। আমরা সবসময় যতই হোক দাদামণি তো ব্যস্ত থাকতো, আমাদেরকে যতই মায়ের মতো আগলে রাখুক, কোথাও না কোথাও গিয়ে আমরা সবাই মাকে মিস করতাম। ও তো একদমই দেখেনি, ও তাই খুব অবাক হয়ে গেছিল মাকে দেখে।
আমি তো দেখিনি মাকে। হ্যাঁ।
আমি যখন দেখলাম আমার খুব আবঝা মেমোরি মাকে নিয়ে, কিন্তু তবুও যখন দেখলাম মানে এত দিন ধরে আমি কোথাও তোমাকে খুঁজছিলাম, তুমি হঠাৎ করে সামনে এসে গেলে, সেই দিক থেকে আমি অরিজিনালি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ ওই ফিলিংটা একটা অন্যরকম।
আর প্রথমবার মা কিরম হয় সেটা রিমলি যখন ফিল করলো, সেটা যেন কৃত্তিকাও ফিল করতে পারলো।
কারণ মায়ের যে টাচটা হয়, আর সত্যি কথা বলতে সুভদ্রাদি যা মানে যেভাবে জড়িয়ে ধরেছে, আমি অরিজিনালি how how করে কেঁদে দিয়েছি জড়িয়ে ধরে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সিনে কেউই ঠিক গ্লিসারিন নেয়নি,
হুম হুম
একদম এক্ষুনি ওটাই বলতে যাচ্ছি,
সবাই নিজে নিজে কেঁদেছে এবং সেটা ইমোশন ছাড়া সম্ভব হয় না।
হুম হুম।
এবং এইটাই বলছি যে প্রত্যেকটা বাচ্চা, মানে যারা দুজন আরো বাইরে আছে, ওরা শর্ট দিচ্ছে হয়তো, ওরা বাইরে আছে, ওর প্রত্যেক এভরিবডি ইনক্লুডিং আমার বৌমা, সকলেই, এমনকি সৌম্য, কেউ গ্লিসারিন না নিয়ে চোখে তারা কেঁদেছে। এবং আমিও তাই, আমারও নিজের ভীষণ কষ্ট হচ্ছিল, এতদিন বাদে দেখেছি এত কিছু, এই বাড়িটা, যে বাড়িটায় আমার একদিন এই সন্তানরা কোলে বড় হয়েছে, সবকিছু।
এবং সরি ইন্টারাপ্ট করছি তোমাকে, আজকে একটা খুব ভালো সিন আমরা করেছি যেটা আমার করতে খুব ভালো লেগেছে। হয় না কিছু সিন এক এক দিনে আসে যেটা মানে যখন হয়তো আজ থেকে 20 বছর পর আমি ভাববো দাদামণি আমি করেছিলাম, তখন এরকম হয় না 5টা মোমেন্ট তোমার মনে পড়ে।
মনে গেঁথে যায়।
তো এই আজকে যে সিনটা করলাম আর এই মোমেন্টটা মনে থাকবে যে আজকে আমি আমার শাশুড়ি মাকে বরণ করে ঘরে তুললাম, যেটা একটা খুব ইউনিক একটা জিনিস, আমার খুব ভালো লেগেছে।
বরণ কর।
মানে রাইটিং ওয়াইজ আমার খুব ভালো লেগেছে যে এই প্রথম কোনো সিরিয়াল বা সিনেমাতেও I guess যে বৌমা শাশুড়িকে বরণ করে ঘরে তুলছে, সিনটা আমার খুব ভালো লেগেছে।
বেশ, শেষে দর্শকদের কি বলবে, নতুন বছর নতুন চমক শুরুতেই?
নতুন বছরে দর্শকদের বলবো হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকুন, সবচেয়ে বড় কথা সুস্থ থাকুন, এবং সারা বছর 2026 এবং তার আগামী যতগুলো বছর, সবকটা বছর খুব আনন্দ করে কাটান, প্রত্যেকটা মুহূর্ত যেন আপনাদের আনন্দ থাকে এবং কোনো দুঃখ, বেদনা, যন্ত্রণা, কষ্ট, হারাবার দুঃখ আপনাদের যেন কখনো স্পর্শ না করে, ঈশ্বরের কাছে এই কামনা করি। এবং আপনারা আমাদের জন্য এটা বলুন যেন বছরের পর বছর আমাদের এই সিরিয়ালটা চলে। অনেকদিন হয়ে গেছে, আমি তো অনেক পুরনো মানুষ, না না, আমরা পুরনো মানুষ, আমি অভিনয় এই এর জগতে, কি বলে সিরিয়ালের জগতে, তো আমরা সবসময় দেখেছি এক একটা সিরিয়াল 4 বছর 5 বছর চলে, মানে দর্শকরাও জানেন কে কি।
না না, রিমলির বিয়ে অবধি চললেই হবে।
আমাকে তো অনেকে অনেক অন্যান্য সিরিয়ালে যেগুলো অনেক সুপার ডুপার হিট সিরিয়াল, তার নাম ধরে এখনো ডাকে, এর মা তার মা এই করে ডাকে, এবং আমি খুব হ্যাপি হই যে এখনো সেই মাকে মনে রেখেছে। কারণ একটা সিরিয়াল যেদিন বন্ধ হয় সেদিন একসাথে এতগুলো ক্যারেক্টারের মৃত্যু হয়। আমাদের বাড়িতে একজনের মৃত্যু হলে আমরা এত কষ্ট পাই, ভেবে দেখুন সেদিনকে পুরো প্রোডাকশনের এতগুলো লোকের একসাথে মৃত্যু হয়। এবং একটা প্রোডাকশন চলা মানে আপনি ধরে রাখুন 100 জন লোক যদি কাজ করে, তাহলে কিন্তু আপনি গড়ে পত্তায় যদি হিসেব করেন তাহলে দেখবেন 5000 লোকের পেট চলে।
তাদের বাড়িতে যে লোকজন আছেন বা তাদের আত্মীয় স্বজন বা কিছু যে সংসার চলে, তাতে দেখবেন ৫,০০০ লোকের পেট চলে। তো একটা সিরিয়াল বন্ধ হয়ে যাওয়া মানে ৫,০০০ লোকের পেট বন্ধ হয়ে যাওয়া। তো কাজে আমি চাইবো এই সিরিয়ালটা অনেকদিন চলুক এবং এই প্রোডাকশনের প্রত্যেকটা মানুষকে, মানে আপনাদেরকে জানাবো, আপনারা তো প্রোডাকশনটা বুঝতে পারেন না, জানেন না, কারণ কি এখানে আপনারা আসেন না। এই প্রোডাকশনের যারা চা দেন সেখান থেকে শুরু করে ট্রলি, মানে ক্যামেরার যে ট্রলি ঠেলে সেইখানের মানুষ পর্যন্ত প্রত্যেকটি মানুষ ডেডিকেটেড। এবং এখানে সময় পেলে কেউ কারুর এগেনস্টে গসিপ করে না বা পরনিন্দা পরচর্চায় যায় না। তারা ব্যাডমিন্টন খেলে, তারা দৌড়ায়, হ্যাঁ, এবং মাঝে মাঝে দেখবেন আমার ডিরেক্টর, আমার ক্যামেরাম্যান, আমার প্রোডাকশন বয়, তারা ব্যাডমিন্টন খেলছে সবাই একসাথে।
সবাই একসাথে।
এবং শুধু তাই না, সেই খেলা নিয়েও কিন্তু তাদের মধ্যে ঝগড়া হচ্ছে, এই ভাই তুই কিন্তু এটা ফালতু মারলি, কিন্তু এটা কিন্তু ঠিক করলি না, এটা কিন্তু চিটিং করলি, হ্যাঁ এটা কিন্তু ঠিক হলো।
চিটিং হলো, চিটিং,
তখন সিরিয়াস ঝগড়া শুরু হয়।
আর সিরিয়াস ঝগড়া শুরু হয়ে যায়।
আচ্ছা, এবং এখানে অদ্ভুত একটা এনভায়রনমেন্ট, আমাদের যে হিরো সে এখানে একটি বক্স দিয়ে রেখেছে, সেই বক্সে এবং মাঝে মাঝে দুর্বার গতিতে গান চলে যখন আমাদের সেট চেঞ্জ হয়, যে সময়টা ব্ল্যাঙ্ক সেই সময়টায় এই গান চলে। ফলে আমরা ফুল এন্টারটেনমেন্টের মধ্যে আছি, যে কারণে আমরা সবাই এত পজিটিভ, যে কারণে সবাই এত স্মাইল দিয়ে সারাক্ষণ থাকছে। তো এই প্রোডাকশনের জন্য আপনারা আশীর্বাদ করুন। আপনাদেরকে এটা বলবো যেন এই প্রোডাকশন অনেক বড় হয়, মিনি চিনি মাম্মা যেন অনেক বড় হয়, অনেক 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 কাজ করে এবং আমাদের মতো এরকম এক একটা পরিবার যেন তৈরি হয়ে যায়, তারা যেন এইভাবেই বলতে পারে ইয়ো।
ইয়ো।
<laughs>